আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি শেয়ার করব ইরহাম কিভাবে স্কুলে ভর্তি হলো। এই যে এটা প্রথম দিনের ছবি, প্রথম কিভাবে প্রিপারেশন নিল, ছবি তুলতে গেল, ওই ছোট ছোট ক্লিপসগুলোই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব।
কোথায় যাচ্ছ ইরহাম?
ছবি তুলতে যাইতেছি।
হ্যাঁ, কারণ তুমি তো স্কুলে ভর্তি হবে, সেজন্য তোমাকে একটা স্টুডিওতে যেয়ে পাসপোর্ট সাইজের ছবি তোলা লাগবে, ঠিক আছে? তাহলে যদি তুমি স্কুলে ভর্তি হলে হইতে পারো। আর মিশকাত তো ছোট, সেজন্য ও পাপার ক্যাপ পরে আছে, ও যাবে মাঠে এখন। আর ইরহাম, তুমি যাবা পাপার সাথে ছবি তুলতে, ওকে?
এই তো ইরহাম ছবি তুলে চলে আসছে, সাথে একটা ছোট ছবি ফ্রেমের মধ্যে ফ্রেম করে নিয়ে আসছে।
কোন জায়গায় রাখতে চাচ্ছ তুমি? খুঁজে পাচ্ছ না জায়গা, কোথায় রাখবে বুঝতেছো না?
সেটা এখন সে কোথায় রাখবে, কি করবে সেটাই খুঁজে পাচ্ছে না। এত খুশি সে প্রথম ছবি তুলে স্টুডিওতে যে।
এখানে রাখবে, ওকে, অনেক সুন্দর হয়েছে।
এই তো তার ছবিটা এখানে সাজিয়ে রেখেছে সে। খুবই হ্যাপি ছিল সে ওই দিন, কি করবে না করবে কুল পাচ্ছিল না।
হ্যাপি ভি দেখো,
লাস্টে ছবিটা অবশ্য ভেঙে ফেলছিল, এখানে রাখে একবার, ওখানে রাখে একবার, এগুলো করতে যেয়ে
তার হাতটাকে দিয়ে হাতটা এরকম, হাতটা এটা।
ও ওরে, দেখা দেখে মনে হয় ভিডিও।
এই ফ্রেমের গ্লাসটা ভেঙে গিয়েছিল।
কি করো ইরহাম?
দেখো মাম্মি,
হ্যালো।
আমরা ছাড়ছি।
তাই সাতশো, তোমরা দুইজনে ল্যাপটপের জিনিসপত্র দেখতেছো। তো কোথায় যাবে এখন? স্কুলে, স্কুলের ফর্ম আনতে।
বা
আমরা এখন সবাই রেডি, স্কুলে যাব ইরহামের স্কুলে ভর্তি করানোর উদ্দেশ্যে। মানে আজকে ফর্ম তুলবো,
বো
যদি আল্লাহ চায় তাহলে ভর্তি হতে পারবে। আমরা রেডি, ওয়েটিং ফর ইরহামের পাপা। স্কুলে যায় ফর্ম তুলতে, ভর্তি হইতে না এখনো।
এই ইরহাম, মিশকাতে যেতে দাও, তুমি ছেড়ে দাও বাবা, টিপ দিয়ে ধরে রাখতে হয় না।
আমরা স্কুলে যেয়ে জানলাম যে লাস্ট ডেট এর পরের দিনই ছিল, তো আমরা ফর্ম তুলে নিয়ে আসলাম। ইরহামের জন্ম নিবন্ধনের পেপার আর ছবি টবি সব রেডি ছিল, সেজন্য কোনো সমস্যা হয়নি। আমরা ফিল আপ করে পরের দিনই জমা দিয়ে দিয়েছিলাম।
এটা পড়ে যাবা।
তারপর কিছুদিন পরেই ওর এডমিশন টেস্টের ডেট ছিল, তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম। ইরহামের পাপা, আমি, মিশকাত আর ইরহাম তো আছেই। আর ইরহামের পাপার অফিস ছিল, অফিস থেকে সেদিন ছুটি নিয়েছে সে, ছেলের প্রথম এডমিশন টেস্ট। আমাদের মনে হচ্ছিল আমাদেরই মনে হয় পরীক্ষা, শীতকাল ছিল তখন, তো সবাই মিলে গেলাম। ইরহামকে বোঝাচ্ছিলাম, ইরহাম টিচারের কথা শুনো, টিচার যেভাবে বলে সেভাবে। ও তো আর কথা শুনে না, ও তো বুঝেই না এডমিশন টেস্ট কি বা কিছু।
কি?
এই তো আমরা ঠিক টাইমেই পৌঁছেছিলাম। রিক্সা থেকে নেমে আমি আর ইরহাম আগে চলে গেছিলাম।
আর এই তো মিশকাত আর মিশকাতের পাপা আসছে। তো ওখানে তার কোথায় পরীক্ষা হবে বা কোন বিল্ডিংয়ে যাবো ওখান থেকে জেনে তারপর ওকে ভিতরে ঢুকাই দিলাম। আর আমার তখন এত কষ্ট লাগতেছিল, মনে হচ্ছিল যে আল্লাহ আমার ছেলেটারে কার কাছে দিয়ে দিলাম, মানে ও সবসময় আমার কাছে থাকে, কিছু টাইমের জন্য অপরিচিত জায়গায় ওরে দিয়ে দিচ্ছিল, ভাবছিলাম ও নাকি ভয় পায়।
ওই যে ওই যে ওই যে ওই যে ভাইয়া চলে আসছে।
এই যে পরীক্ষা শেষে ওরে আমি কোলে করে নিয়ে আসতেছিলাম, কিন্তু ও একটুও ভয় পায় নাই, ও ঠিকঠাকই লিখছিল মনে হয়েছে, কারণ যেহেতু ভর্তি করাইছি। আর এই যে পরে তো অনেক হ্যাপি, ও বলতেছিল টিচার চকলেট দিছে, বেলুন দিছে, ওগুলো নিয়ে ওইখানে একটা ফ্রেন্ড বানাই ফেলছিল, ওই ফ্রেন্ডের সাথে ওই বেলুন দিয়ে খেলাধুলা করতেছিল। তো কয়েকদিন পরেই রেজাল্ট দিছে, আলহামদুলিল্লাহ চান্স পাইছে। চান্স পাইছে বলতে ও তো লাস্ট স্টেপে ছিল, মানে তিনটা পরীক্ষা হয়েছে, তিনটা ইয়ে ছিল, তিন স্টেপে পরীক্ষা নিছিল। তো আমরা জানতাম না, এক ভাবির মাধ্যমে জানলাম যে এটাই লাস্ট পরীক্ষা, এরপর আর পরীক্ষা নেবে না। এই তো আমরাও ড্রেস বানায় ফেলছি স্কুলে, ওর পাপা আর ওর নানা ভাইয়ের সাথে যে ও মাপ দিয়ে আসছিল ড্রেসের, আর আমি তো নিয়ে আসছি।
কোথায় দেখি?
এত মজা লাগতেছিল, এত ছোট ছোট স্কুলের ড্রেস, এখানে দুই সেট ড্রেস ছিল, এত অল্প একটু মধ্যে এখানে দুই সেট ড্রেস, ছোট্ট।
আচ্ছা, ওকে ইরাম হ্যাপি, চলো।
অনেক আমার নিজেরই ছোটবেলার কথা মনে হইতেছিল, মনে হচ্ছিল আমারই মনে হয় স্কুলে ভর্তি। এই যে ইরহামের নানি ওরে স্কুলের ড্রেসগুলো পরায় একটু ট্রায়াল দিতে চাইছিল, ও দুষ্টামি করতেছিল, সেজন্য ওর একটু বকাই দিছিল।
সুন্দরভাবে ভদ্রভাবে ছেলে দাঁড়ায় থাকো, ওই ছবি দিতে হবে ওইখানে, সবাই দেখতে হবে। এই যে।
এই অবস্থা। তো এই তো আসলো সেই দিন, প্রথম দিন স্কুলে। এই যে লাইন ধরে ধরে টিচার বা গার্ডিয়ানদের কাছে স্টুডেন্টগুলোকে পৌঁছে দেয়। আমাদের স্কুলটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো, এই এলাকার মধ্যে কাছাকাছি খুবই ভালো স্কুল।
কেটে যাচ্ছে কেজি ডালিয়া। নার্সারি জিনিয়ার পরে গেটে যাচ্ছে কেজি ডালিয়া।
এই তো আমার ছেলে দৌড়ে আসতেছে, টিচার বলছে যে লাইন ধরে বের হবা, একজনের কাঁধে একজন ধরে রাখবা।
অভিভাবকগণ সন্তানদের ব্যাগে একটি নোটিশ দেওয়া আছে, দয়া করে দেখে নেবেন।
ও টিচারের কথা অক্ষরে অক্ষরে পালন করতেছিল, আমি তো বকাতেছিলাম ও আমার কথা না শুনে টিচারের কথাই শুনতেছিল। এই কাছাকাছি চলে আসলো, তো নিয়ে নিলাম। প্রথম দিন আমি খুশি ছিলাম, সবাই ছবি তোলো, ছবি তোলো, ভিডিও করো। আমি বলতেছিলাম ভাই আজকে তো প্রথম দিন, এর জন্যই সবাই ছবি তোলো। আর এই যে মিশকাত আর ইরহাম একদিন স্কুলে যে খেলাধুলা করছিল। এই তো তার সেই দুষ্টামির ছবি, যেটা সে পড়তে চায় না, স্কুলের ড্রেস ট্রায়াল দিচ্ছিলাম যখন, তখন অনেক বলে কয়ে ওরা স্কুলের ড্রেস পরাইছিলাম। এই ভিডিওটা অনেক আগের, আপলোড দেওয়া হয় নাই। এখন তো তার প্রথম নার্সারি ক্লাস শেষ প্রায়। আর এই যে ছবিটা সেদিনই ভেঙে ফেলছিল, পরে।